জয় গৌর, আমি ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। অনেকদিন পরে আর একটা ভিডিও করতে চলে এসেছি নতুন জায়গায়, নতুন খোঁজে এসেছি আজকে দশঘড়ায়। রাজবাড়ির সামনে অলরেডি দাঁড়িয়ে আছি। দুটো রাজবাড়ি তোমাদের অবশ্যই দেখাবো। তা এখন এসেছি রায়ের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি গেটে।
ভিডিওটা অবশ্যই দেখো, তোমাদের খুব ভালো লাগবে। রাজবাড়ির গেটটা দেখো বন্ধুরা, এটা রায়দের রাজবাড়ি।
চলো এর পুরনো কথা কিছু জানা যাক, ভেতরে কেউ থাকলে তাদের মুখ থেকে শুনবো এর ওই ইতিহাসটা, আর যতটা সম্ভব তোমাদের ইতিহাস জানাবো। আর এখানে আসতে গেলে তোমাদের আসতে হবে তারকেশ্বর থেকে বাস ধরে দশঘড়া, দশঘড়া থেকে অটো বা টোটো পেয়ে যাবে। এখানে রাজবাড়ির সামনে তোমাদের নামাবে। রায়ের রাজবাড়ি আছি, পরে বিশ্বাসের রাজবাড়ি যাব। চলো ভেতরে প্রবেশ করা যাক।
রাজবাড়িতে প্রবেশ করলাম এইমাত্র, স্যারের মুখ থেকে কিছু কথা শোনা যাক।
স্যার আমার সঙ্গে এসেছে, এটা আমাদের স্যার, তার মুখ থেকে কিছু কথা জেনে নেবো রাজবাড়ি সম্পর্কে। স্যারের ধারণা কি রাজবাড়ি সম্পর্কে? স্যার কিছু বলুন।
অবশ্যই বলবো। এই যে আপনারা দেখছেন রাজবাড়ির এই যে অবশিষ্ট অংশ এইখানে, আর এই যে মঞ্চ করা আছে, এই মঞ্চ রাজবাড়ির বিভিন্ন অনুষ্ঠান তখনকার দিনে হতো। এবং এখানে ধরুন নানা রকম অনুষ্ঠান, যেমন নাচ গান সব কিছু এখানেই হতো। এছাড়া পার্শ্ববর্তী অঞ্চলের যেসব রাজারা, তারাও এখানে অতিথি হয়ে আসতো, তাদেরও এখানে নেমন্তন্ন হতো। আর ওই যে মূল যে রাজবাড়িটা দেখুন ওইদিকে আছে মূল রাজবাড়ি, ওইখানে রাজারা থাকতো। কোনো বংশধর এখনও আছে কি না আমরা গিয়ে ওখানে দেখব যে কোনো বংশধর ওখানে আছে কি না, তার সাথে আমরা কথা বলে দেখব এখানকার ইতিহাস। আর চারপাশের যে ভিউটা একটু দেখে নিন, যে তখন যে রাজারা থাকতো সেই চারপাশের ভিউ, কত গাছপালা তারা তাদের বংশধরদের হাতেই বসানো। দেখুন গোটা এলাকায় গাছপালা,
বিশাল বড় বড় গাছ।
সুন্দর পরিবেশ।
ভালো, একবার আসতে হবে তোমাদের বন্ধুরা, অবশ্যই এসো, খুব ভালো লাগবে। চলো ভেতরে যাওয়া যাক, মূল রাজবাড়িতে দেখবো কেউ বংশধর থাকলে তাদের পরিচয়, তার মুখ থেকে কিছু শুনবো। আর স্যারের মুখ থেকে এতক্ষণ শুনলেন, স্যারের কেমন লাগছে অবশ্যই জিজ্ঞাসা করবো। স্যার কেমন লাগছে এখানে এসে?
আমার তো খুবই ভালো ভালো লাগছে। আর যখন এই জায়গায় যখন গেটের সামনে রাজবাড়ির আমরা ঢুকছি, তখনই গায়ে একটা শিহরণ লাগছে, যে অন্যরকম অনুভূতি, যে কত বছরের পুরনো যে ইতিহাস, সেই সময় যখন রাজারা রাজত্ব করতো, হয়তো এইসব চারদিকে হয়তো সেনা চারদিকে ছেয়ে থাকতো, পাহারা দিত, সেই জিনিসগুলোই আমার মনে পড়ছে।
হ্যাঁ, অন্যরকম একটা এনার্জি কাজ করছিল যেন রাজবাড়িতে এসেছি পুরনো।
এছাড়া একটা যে জমজমাট যে পরিবেশ ছিল, সেই সব কথাগুলো এখন তো এখানে শুধুই নিস্তব্ধতা।
সে আস্তে আস্তে ঠান্ডা হয়ে
সেই বংশধররাও আছে কিনা আমরা কোনো ভেতরে গিয়ে দেখব।
আমার স্যার খুব ভালো লাগছে এতক্ষণ আপনার সঙ্গে থাকতে পেরে, অনেক কথাই জানতে পেরে। চলো আমি এবার স্যারের মুখ থেকে শুনলাম, এবার তোমাদের দেখাবো কেউ আছে কি না। এই সেই গেট। বন্ধুরা, তোমাদের এখান থেকে আমরা এবার পরের রাজবাড়ির দিকে যেতে হচ্ছে, কেননা এখানে কোনো বংশধরকে আমরা পাইনি। খুব দুঃখিত লাগছে তোমাদের সঙ্গে অনেক অজানা তথ্য, অজানা কিছু তথ্য তোমাদের শেয়ার না করতে পেরে খুব খারাপ লাগছে। স্যারের মুখ থেকে অলরেডি তোমরা শুনেছো, স্যার বলেছে খুব মনোরম পরিবেশ। আর এই বাড়ির রাজবাড়িটা এবার চলে যাচ্ছি আমরা এবার যাবো এতে বিশ্বাস বাড়িতে।
বিশ্বাস বাড়ির ইতিহাস যদি কেউ বলতে পারে তার মুখ থেকে শুনবো। চলো যাওয়া যাক বিশ্বাস বাড়ির দিকে।
দেখলে রায়দের রাজবাড়ি, আর এত তারপর তোমাদের বিশ্বাস বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। বিশ্বাস বাড়ির কিছু পুরনো কথা তোমাদের শেয়ার করতে পারলে ভালো হয়। দেখি ভেতরে কেউ থাকলে তাদের মুখ থেকে কিছু কথা, ইতিহাস কথা তোমাদের মুখ তুলে ধরবো। যতটা সম্ভব হবে তোমাদের ভিডিওর মাধ্যমে অনেক কিছু পুরনো কথা জানাবো। খুব ভালো লাগছে এখানে আসতে পেরে। স্যার এখন এগিয়ে গেছে, চলো ভেতরে যাওয়া যাক।
এটা বিশ্বাস বাড়ির সিংহ গেট। চলো ভেতরের দিকে প্রবেশ করা যাক।
বাড়ির বিশ্বাস বাড়ির সামনেটা দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেক পুরনো সেই রাজবাড়ির লাগোয়া একটা মন্দির আছে বন্ধুরা, দেখাচ্ছি তোমার মন্দিরটা। এইটা একটা মন্দির আছে, এটা মূল রাজবাড়ির গেট। ওখানে একটা মন্দির আছে, এটা আর একটা মন্দির, এটা রাজবাড়ির ঘাট। দেখতে পাচ্ছ কত বড় পুকুরটা, কত সুন্দর ভিউটা আসছে বন্ধুরা। দেখো তোমাদের চারপাশটা ঘুরে দেখাচ্ছি, তোমাদের খুব ভালো লাগবে। পুকুরে নেমে পড়লাম বন্ধুরা তোমাদের জন্যে, খুব ভালো লাগছে।
দেখতে পাচ্ছ। এখন রাজবাড়ির এখানে অতটা কেউ নেই দুপুরবেলার টাইমে, তো
বিশ্বাস বাড়ির সামনে থেকে একজনকে পাওয়া গেছে, তার মুখ থেকে শুনবো।
একটু বলবেন?
এখানে দুর্গা পুজো হয়, রথ হয়, রাস হয়, দোল হয়, তারপর চাঁচর হচ্ছে, তারপরে জন্মাষ্টমী, রাধা অষ্টমী, সব যা কিছু সব সব সব।
সবই অনুষ্ঠান হয়, সব বড় করেই।
হ্যাঁ, বিরাট
ও,
সোনার সব জিনিস ঠাকুরের প্রায় যত সোনা।
দুর্গা পুজোর সময়, দুর্গা পুজোয় কি এখানে পাঁঠা বলি কিছু হয়?
দুর্গা পুজো, হ্যাঁ, পাতা কোথায়
ও, কি কোন দিন হয়?
ও সব দিনই আছে। ও সন্ধি পুজোটাতে হয়, তো তুমি সপ্তমীতে হলো, অষ্টমীতে হবে, অষ্টমীর দিন সন্ধি পুজো, খানের পুজোটাতে হবে, নবমীতে হবে, আখ পাটা হবে, আখ হবে, ছাঁচের হবে।
ও,
এই
আর কিছু তথ্য?
আর সত্য বলতে কি, ঠাকুর সাজানো গোজানো রাংতার কাজ হয়।
দুর্গা পুজো কি ঠাকুর কি প্রতিমা তৈরি করা শুরু হয়ে গেছে না?
আর তৈরি মানে হয়ে গেছে এতক্ষণ তো খট্টর মেয়ের ফের বেঁধে ফেলে
ও, ঠিক আছে, পুজোর সময় আসবো।
ওদের উল্টো রথের দিন থেকে মাটি পড়ে যায় ঠাকুরের।
ও, রথও এখানে
রথের সময় প্রচুর প্রচুর বাজনা টাজনা থেকে
রায়বাড়ির সম্পর্কে কিছু কথা জেনে নিই।
400 বছর থাকে।
400 বছর। আর
ওখানে শ্রীকৃষ্ণ রাধিকার নিত্য পুজো হয়, এই পাল পর্ব অকেশন সবই থাকে, দুর্গা পুজো হয়,
দুর্গা পুজো হয় নাকি ওখানে? এখানে এখানের মতনই ওখানে বড় হয় একই?
ওখানে পুজো হয়। হ্যাঁ, তবে ওখানে সোনার সাজটা নেই এই।
আর পাঁঠা বলি হয় ওখানে একই?
হ্যাঁ, ওখানে পাটা বলি হয়
আর কোন রাজবাড়িটা সবচেয়ে বড়?
এইটা।
এইটা বড়। আর আর কিছু বলুন।
আর ওই কলকাতা থেকে সবাই, কলকাতায়, দিল্লি, বম্বে, গুজরাট যেখানেই থাকুক সব চলে আসে, কেউ থাকবে না।
কলকাতা থেকে আসে সবাই, পুজোর সময় সবাই আসে। ও,
দেশের পুজোর জন্য, ওদের বাড়ির পুজোর জন্যে সবাই এখানে, ওখানেও তেমন সবাই, কেউ বাদ নেই, আবাল বৃদ্ধ ছোটো বড় সবাই চলে আসে।
এখানেও যেমন আসে ওখানেও আসে। Thank you এতক্ষণ যেটু আমাদের সঙ্গে বলার জন্য। আপনার নামটা জানা যাবে?
আমার নাম জয়দেব ব্যানার্জি।
আপনার কি এখানেই বাড়ি?
আমার এখানে আমি সেবা, আমি এক্ষুনি আসবো আবার ঠাকুর কাছে, ওই ঠাকুর খুলবো, এই ঠাকুর শুয়ে আছেন, এই যে ঠাকুরকে তুলে আমি এই করে তো আমি ঠাকুর কাপড় টাপড় পরে আসবো, এসে আবার সোনা টোনা দিয়ে সাজানো হবে।
ও, এখানেই খোলেন নাই? ও, একটু দেখানো যাবে? ও, মোট কখন এলে ওইটা দেখ।
আমি তো এই এখন দেখা যাবে 10-15 মিনিটের মধ্যেই আমি আসবো, যাবো।
ঠিক আছে, ধন্যবাদ এতক্ষণ অনেক কিছু তথ্য দেওয়ার জন্যে।
যেই এ চারবার পুজো হয়, সকাল দুপুর বিকাল রাত।
চারবার পুজো হয়, কখন টাইমটা একটু বলবেন?
এই যে টাইমটা চলছে, এই যে বৈকালি খাওয়া দাওয়া করে শুয়েছেন, এবার তুলে সিংহাসনে বসিয়ে সাজানো গোজানো হয়ে আছে, কিন্তু এই এখনও মানে মুটুক তাজ, তারপরে ছড়ি বাঁশি সব দেওয়া হবে হাতে, দিয়ে আবার নিবেদন হবে ঠাকুরের।
ও।
ক্ষীর মিষ্টি দিয়ে জল খাবে। রাত্রিরে দুধ আসছে, মিষ্টি দিয়ে শীতল হবে। চারবারের।
ধন্যবাদ। এত।
জেঠুর মুখ থেকে কথা বলে জানতে পারলাম জেঠু এখানকারই পুরোহিত, এই রাজবাড়ির পুরোহিত। জেঠুর সঙ্গে যেটা কথা বলে জানতে পারলাম জেঠু এখানকারই পুরোহিত, এই রাজবাড়ির পুরোহিত। খুব ভালো লাগলো জেঠুর থেকে অনেক মুখ থেকে অনেক কথাই শুনলাম। এত ইতিহাস আছে রাজবাড়ি ঘিরে, জানতে পেরে খুব ভালো লাগলো। আর এতক্ষণ তোমরা ভিডিওটা দেখছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। বাই।